শুরু যুদ্ধ থেকে শুল্ক যুদ্ধ থেকে পিছিয়ে আসার জল্পনা শেষ। কানাডা ও মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ নয়া শুল্কের ঘোষণা ট্রাম্পের। নতুন করে শুল্ক চাপানো এ প্রতিক্রিয়া বিশ্বজুড়ে। মার্কিন শেয়ার বাজারে ধস, নিম্নমুখী টান। ভারতের শেয়ার বাজারেও শুল্ক যুদ্ধ থেকে পিছিয়ে আসার যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে কানাডা এবং মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ নয়া শুল্কের ঘোষণা করা হয়েছে ট্রাম্পের পক্ষ থেকে। শুল্ক যুদ্ধ থেকে পিছিয়ে আসার জল্পনা এবার শেষ। কানাডা এবং মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ নয়া শুল্কের ঘোষণা ট্রাম্পের। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এ বিষয়ে ঠিক কি নতুন ঘোষণা করা হলো ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে?
দেখো স্বর্ণালী, আমরা যদি একবার মনে মনে উত্তর আমেরিকা মহাদেশের মানচিত্রটা কল্পনা করি, ওপরে বেশ মোটা এবং নিচের দিকে সরু হয়ে এসছে, সেই মানচিত্রটার মাঝখানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, তার উত্তর দিকে বিরাট প্রতিবেশী, ভৌগোলিক এরিয়ার দিক থেকে বিরাট প্রতিবেশী কানাডা, আর তার দক্ষিণ দিকে সেটাও বড় দেশ মেক্সিকো। এই দুটি দেশের সঙ্গেই স্থলসীমা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, বিরাট হাজার হাজার কিলোমিটার স্থলসীমা রয়েছে। সুতরাং দুই ঘনিষ্ঠ প্রতিবেশী, তাদের বিরুদ্ধে কি শেষ পর্যন্ত ট্রাম্প শুল্ক চাপাবেন, বাড়তি শুল্ক চাপাবেন? এইরকম একটা জল্পনা কিন্তু ছিল বিশ্ব জুড়ে। কিন্তু দেখা গেল সেই জল্পনাতে জল ঢেলে ট্রাম্প মার্কিন কানাডা এবং মেক্সিকোর উপরে পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ শুল্ক মানে বিরাট ব্যাপার, এটা খুব সহজ ব্যাপার নয়। পঁচিশ শতাংশ নতুন শুল্ক চাপাল। নতুন শুল্ক মানে আগে যা শুল্ক ছিল, কোনোটার পাঁচ পার্সেন্ট, কোনোটা দশ পার্সেন্ট, যা ছিল ছিল, তার উপরে নতুন করে পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপালো। এর ফলে যেটা হবে, সম্ভবত মেক্সিকো এবং কানাডা তারাও জবাব দেবে পাল্টা শুল্ক চাপিয়ে, হতে পারে সেটা। কিন্তু চীন যেহেতু ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুল্ক চাপিয়ে শুল্ক যুদ্ধ শুরু করে দিয়েছে, তাই কানাডা এবং মেক্সিকোর পক্ষ থেকে একই ধরনের পদক্ষেপ নেবার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই কারণে মনে করা যেতে পারে যে কেবল আমেরিকা মহাদেশ নয়, সারা পৃথিবী জুড়েই শুল্ক যুদ্ধ শুরু হয়ে গেল। এই শুল্ক যুদ্ধের পরিণতিতে শেষ পর্যন্ত সাধারণ মানুষই কি মার খাবেন? তাদেরই কি কিনতে হবে বাড়তি দামে যে কোনো জিনিস? কেননা সব জিনিসের ওপরেই শুল্ক বেড়ে যাবে এবং সেইগুলো সাধারণ মানুষকেই শেষ পর্যন্ত কিনতে হবে। এমনকি পৃথিবীতে আমরা একটা ঢুকছি যে কয়েকটা বিশাল বিশাল দেশের রাষ্ট্রনেতার তাদের খেয়াল খুশি মনোভাবের জন্য পৃথিবীর শত শত কোটি মানুষকে আগের থেকে অনেক বাড়তি দামে জিনিস কিনতে হবে, নাকি কি হতে চলেছে? নাকি এটাও হতে পারে যে শুল্ক বাড়াবার জন্য বিভিন্ন দেশের রপ্তানিতে ভাটা পড়বে, রপ্তানিতে ভাটা পড়লে কলকারখানা বন্ধ হবে, নাকি আবার নতুন করে কর্মহীন মানুষ তৈরি হবে লক্ষ লক্ষ, এরকমও কি একটা সম্ভাবনা তৈরি হচ্ছে? সব মিলিয়ে কিন্তু ব্যাপারটা যথেষ্ট আশঙ্কার যে কি হতে চলেছে। আপাতত খবর, মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক বাড়াবে কি বাড়াবে না সব জল্পনায় জল ঢাললেন ট্রাম্প। কানাডা এবং মেক্সিকোর ওপরে পঁচিশ পার্সেন্ট করে শুল্ক চাপালেন। হ্যাঁ,
একদমই আশিস দা, এবং এর ফলে ভারতের শেয়ার বাজারে কতটা প্রভাব পড়তে পারে বলে মনে হচ্ছে?
যখন থেকে শেয়ার বাজার শুরু হয়েছে তখন থেকেই দেখা যাচ্ছে তার মধ্যে ভাটার টান, নেগেটিভ নেগেটিভ চলছে। সেন্সেক্সও নেগেটিভ চলছে, আমি একটু আগে এখানে দাঁড়াবার আগে দেখেছি নিফটিও নেগেটিভ নেগেটিভ চলছে। কিন্তু মার্কিন শেয়ার বাজারে যতটা বড় ধস হয়েছে, ভারতীয় শেয়ার বাজারে এখনও পর্যন্ত ততটা বড় ধস হয়নি। সাড়ে তিনটে অবধি বাজার খোলা আছে, কিন্তু ভারত যথেষ্ট আশঙ্কিত। আমি একটাই উদাহরণ দিতে পারি, পীযূষ গোয়েল কেন্দ্রীয় মন্ত্রী, তার এই সোম মঙ্গলবারে নানান কর্মসূচি ছিল, হঠাৎ তিনি প্রধানমন্ত্রীর নির্দেশে সব কর্মসূচি বাতিল করে ওয়াশিংটনের টিকিট কেটে প্লেনে উঠেছেন। ওয়াশিংটনে তিনি যাবেন ট্রাম্পকে, ট্রাম্পের প্রশাসনকে ঠান্ডা করার জন্য, যাতে ভারতের ওপরে আরও বাড়তি শুল্ক না চাপানো হয়। এমনিতেই ট্রাম্পকে ঠান্ডা করার জন্য মোদির সফরের আগে আঠাশটি মার্কিন পণ্যের ওপরে শুল্ক কমিয়েছিল ভারত। modi ফিরে আসার পরে বুরবন হুইস্কি সহ কয়েকটি পণ্যের ওপরে আবার শুল্ক কমিয়েছে ভারত। তাতেও মনে হচ্ছে ট্রাম্প ঠান্ডা হননি। ট্রাম্প আরও কি চান তা বুঝতে এবং ট্রাম্পকে ঠান্ডা করতে পীযূষ গোয়েল তড়িঘড়ি দৌড়েছেন ওয়াশিংটনের বিমান। সুতরাং বলা যেতে পারে ভারত যথেষ্টই শঙ্কিত। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আপনাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। শুল্ক যুদ্ধ থেকে পিছিয়ে আসার জল্পনা শেষ, কানাডা এবং মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ নয়া শুল্কের ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। নতুন করে শুল্ক চাপানোয় প্রতিক্রিয়া বিশ্বজুড়ে, মার্কিন শেয়ার বাজারে ধস এবং অন্যদিকে নিম্নমুখী টান চোখে পড়ছে ভারতের শেয়ার বাজারেও, অর্থাৎ ভারতের শেয়ার বাজারেও এর যথেষ্টই প্রভাব পড়ছে।